আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে পুরো ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন। চমৎকার এই ব্লকের ড্রেসটা দেখতে পাচ্ছেন, আড়ং কটন দিয়ে চমৎকার এই ড্রেসটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকতেছে, পুরো জামাটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকতেছে। খুবই চমৎকার একটা ড্রেস। এটা হাতারাও কন্ট্রাস্ট করা থাকতেছে, সাথে থাকতেছে আপনার স্যালোয়ারটা আপনারা কন্ট্রাস্ট করা পেয়ে যাবেন। এই যে প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে সাথে আপনার রেগুলার সালোয়ারও পাবেন। এই দেখেন সুন্দর করে পাজামাটা ব্লক করা থাকতেছে এবং দোপাট্টা থাকবে বিশাল একটা নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই দেখেন চমৎকার একটা দোপাট্টা দিয়ে, খুবই সুন্দর চমৎকার একটা দোপাট্টা দিয়ে, খুবই সুন্দর একটা ব্লকের দোপাট্টা দিয়ে সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। 36 থেকে 46 সাইজ থাকতেছে, 1250। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখতে পাবেন এই ড্রেসটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও কন্ট্রাস্ট করা থাকতেছে। হ্যাঁ দেখেন কাছ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ড্রেস, এমব্রয়ডারি করা থাকতেছে। এটা কিন্তু সুন্দর করে পুরো জামাটাই এমব্রয়ডারি করা থাকতেছে। ডিজাইনটা চমৎকার একটা ড্রেস, কালারটা খুব সুন্দর ইট কালারের মধ্যে। এবং এটার কিন্তু আপনারা পাজামাটা পেয়ে যাবেন জামার সাথে কন্ট্রাস্ট করা। এই যে পাজামাটা পুরোটা পাজামা আপনারা ব্লক করা পেয়ে যাবেন, কন্ট্রাস্ট সিস্টেম, ব্লকের সাথে কন্ট্রাস্ট থাকতেছে, পাইপিং এর সাথে থাকতেছে। এটা দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা, আমরা শর্ট করে দেখা দিচ্ছি, দোপাট্টা সবগুলো আমরা না দেখাই, এই যে শর্ট করে দেখা দিচ্ছি। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা দিয়ে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, কাছ থেকে দেখাচ্ছি আমরা ভিডিওটা কাছ থেকে নিচ্ছি। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, দেখেন পুরোটা এমব্রয়ডারি করা থাকতেছে। 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হলো পাজামা, পাজামা ব্লক করা থাকবে। এটা দোপাট্টাও কিন্তু খুব সুন্দর করে ব্লক করা থাকবে। দেখেন চমৎকার দোপাট্টা দিয়ে, নামাজি দোপাট্টা দিয়ে দেখেন মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন। এখন যেটা দেখতে পারবেন এটাও কিন্তু চমৎকার একটা ড্রেস। দেখেন আপডেট কালেকশন সব আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। দেখেন খুব সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকতেছে, দেখেন নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে। 46 মতো সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এবং সবগুলোরই কিন্তু দোপাট্টা এবং পাজামা কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন সুন্দর করে ব্লক করা থাকতেছে। আর এটারও কিন্তু দোপাট্টা খুব সুন্দর করে ব্লক করা থাকতেছে, বিশাল বড় নামাজি দোপাট্টা দিয়ে। দেখেন খুবই সুন্দর চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে, মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখতে পাচ্ছেন অনেক আপুরাই চাচ্ছেন যে গারারা, দেখেন গারারা নিয়ে আসছে আমরা আপনাদের জন্য। দেখেন নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে, গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে ডিজাইন করা, পুরো জামাটাই কিন্তু একটু ভিন্ন টাইপের কাপড় দিয়ে তৈরি করা। দেখেন খুব সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস। মূল আকর্ষণটা আপনারা পেয়ে যাচ্ছেন গারারা দিয়ে। এই দেখেন খুব সুন্দর একটা গারারা দিয়ে আপুদের পছন্দের একটা সেট। এই যে সালোয়ারটা খুবই সুন্দর, চমৎকার একটা গারারা দিয়ে এই ড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে গারারাটা ব্লক করা থাকতেছে। এটা দোপাট্টা আপনারা বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, এটারও কিন্তু সুন্দর করে ব্লক করা থাকতেছে। এই যে দোপাট্টাটা টার্সেল থাকতেছে, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা দিয়ে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা জামাটা সিল্ক কাপড়ের মধ্যে, ওড়নাটা কটন, দেখেন খুব সুন্দর। এই দেখেন জামাটা সিল্ক কাপড়, ওড়নাটা কটনের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। পাজামাটা থাকবে হলো কন্ট্রাস্ট করা, আর এটার থাকবে হলো দোপাট্টাটা, দেখেন খুব সুন্দর করে দোপাট্টা থাকবে। মাত্র 1450 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করেছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো তানিশা বুটিক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।